আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Famotack syrup. Famotack এই সিরাপটির জেনেরিক হচ্ছে ফ্যামোটিডিন। এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, যার বাজার মূল্য রয়েছে 55 টাকা। এই সিরাপটি কি কি কাজ করে, এই সিরাপটি কাদেরকে দিতে হবে, কিভাবে খেতে হবে এবং এই সিরাপটি উপকারিতা কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Famotack এই সিরাপটি প্রাথমিকভাবে পেটের অত্যাধিক অ্যাসিড উৎপাদন সম্পর্কিত অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটিতে সক্রিয় উপাদান রয়েছে ফ্যামোটিডিন, যা H2 blocker নামে পরিচিত। এটি এই শ্রেণীর অন্তর্গত। ফ্যামোটিডিন পেটে উৎপাদিত অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে অ্যাসিড সম্পর্কিত ব্যাধিগুলির সাথে যুক্ত উপসর্গগুলো থেকে ত্রাণ প্রদান করে। এই Famotack সিরাপটি আপনি আপনার ছোট বাচ্চাকে পেটে যদি গ্যাস হয়, পেট ফেঁপে থাকে এবং বদহজম হয়, তাহলে আপনি অবশ্যই আপনার ছোট বাচ্চাকে এই Famotack সিরাপটি খেতে দিতে পারেন। এবং আপনার বাবুর যে সমস্যা রয়েছে, গ্যাস সমস্যা, গ্যাস আক্রান্ত সমস্যা, সেটা সহজে দূর হবে। তাছাড়া এটা আর এই Famotack সিরাপটি বড়রা খেতে পারবেন। এই সিরাপটি কি কি কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ পেপটিক আলসার হলে এমন যা ঘা পাকস্থলীর ভিতরে আন্তরণ বা ছোট অন্ত্রের উপরে অংশে তৈরি হয়, তার উল্লেখযোগ্য ব্যথা এবং অস্বস্তি হতে পারে। অ্যাসিডের বদহজম, মাঝে মাঝে বুক জ্বালা এবং অ্যাসিডের বদহজমের উপশমের জন্য Famotack syrup ব্যবহার করা যেতে পারে এবং Famotack ট্যাবলেটও রয়েছে যেটা আপনি খেতে পারেন। সেবন বিধি, অর্থাৎ এই Famotack syrup অথবা ট্যাবলেট, বড় ট্যাবলেটটা কিভাবে খাবে, এটি হচ্ছে Famotack সিরাপের ডোজ চিকিৎসা করা অবস্থা, লক্ষণগুলির তীব্রতা এবং ওষুধের প্রতি রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এজন্য অবশ্যই একজন প্রতিদিন ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারপরও এই সিরাপটি যেভাবে খেতে হবে, প্রাপ্তবয়স্কদের জন্য জিরাট লক্ষণগুলির তীব্রতার উপর নির্ভর করে প্রাপ্তবয়স্করা সাধারণত 20 মিলিগ্রাম থেকে 40 মিলিগ্রাম দিনে দুইবার খেতে পারবে। যদি পেপটিক আলসার হয় তাহলে সক্রিয় ডুওডেনাল আলসারের জন্য সুপারিশকৃত ডোজ সাধারণত 40 মিলিগ্রাম প্রতিদিন একবার শোবার পরে। ক্ষতিকর দিক, প্রতিটি মেডিসিনে ক্ষতিকর দিক রয়েছে।
তা থেকে ব্যতিক্রম নয়। এক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তার মধ্যে মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্লান্তি ইত্যাদি। গর্ভাবস্থায় এই ওষুধটি মহিলাদের সম্ভাব্য ঝুঁকি এবং সুবিধাগুলো ওজন করার জন্য Famotack syrup ব্যবহার করার আগে তাদের অবশ্যই একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করে নিতে হবে। Famotack syrup সক্রিয় উপাদান ফ্যামোটিডিন ধারণকারী অত্যাধিক পেটে অ্যাসিড উৎপাদন সম্পর্কিত অবস্থা পরিচালনার জন্য একটি মূল্যবান ঔষধ। সুতরাং Famotack সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার শিশুকে খাওয়াবেন। Famotack syrup সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমরা আপনাদের কমেন্টসের উত্তর যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।